আসসালামু আলাইকুম। শীতের শুরুতে আপনাদের জন্য নিয়ে এসেছি একদম রিজনেবল দামে, মানে পাইকারির চেয়েও কম দামে, মনে করেন মাত্র 750 টাকা থেকে সুন্দর সুন্দর কিছু শল কালেকশন। আজকে যে শপ আছে তাদের দোকানটা পুরোপুরি একটা পাইকারি শপ, তবে আপনারা এক পিসও নিতে পারবেন। দোকানের নাম হচ্ছে মেসেস বেলার এন্টারপ্রাইজ। এখানে ফোন নাম্বার দেওয়া থাকছে, অনলাইনে কিনতে যোগাযোগ করবেন। সো আমি আপনাদেরকে কালেকশনটা দেখাই। এগুলো কিন্তু কাশ্মীরি শালের মধ্যে খুবই সুন্দর। এই দেখেন কি সুন্দর করে কাজ করা হয়েছে, অল ওভার কাজ করা আছে পুরোটার মধ্যে। হ্যাঁ, এই যে দেখেন খুব সুন্দর করে পুরোটার মধ্যে, আর এগুলো কিন্তু বিশাল বড় শালের মধ্যে আছে। এরপর আমি কয়েকটা কয়েকটা দেখাচ্ছি। এগুলো কি 750 করে?
হ্যাঁ, এগুলো 750।
আচ্ছা, এগুলো হচ্ছে 750 করে মাত্র। যার যেটা ভাল লাগছে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে। ভিডিওর স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে। আপনার ঢাকার বাইরে যে কোনো খান থেকেই কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। এই কাশ্মীরি শলগুলো যে কোনো খানে 1500-1600 করে সেল হবে, কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন মাত্র 750 টাকায়। এটা হচ্ছে শুধু এই নভেম্বর ডিসেম্বর মাসের অফারটাই, ঠিক আছে? এই দেখেন এটা এত সুন্দর একটা কালার, মানে বলার মতো না, যে কাউকে অনেক বেশি সুন্দর লাগবে। কালারগুলো মাশাআল্লাহ এত প্রিটি। এই কালারটা দেখেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। অনেকে মনে করে এরকম কালার হচ্ছে মুরব্বীরা ইউজ করে, কিন্তু এই কালারগুলো যে কি পরিমাণ সুন্দর যে বলার মতো না। আচ্ছা, এটা দেখেন, এটা অনেক সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে একদম কাশ্মীরের মধ্যে স্টোন কাজ করা আছে। হ্যাঁ, স্টোন কাজ করা গর্জিয়াস। এগুলো সবই কিন্তু কাশ্মীরির মধ্যে, বাট এগুলো হচ্ছে মাত্র 750-এর। আমি একে একে আপনাদেরকে ধাপে ধাপে অনেক ডিজাইন দেখাবো, ঠিক আছে? পুরোটা ভিডিও দেখেন। এটার কালার কম্বিনেশনে এখানে একটা ডিজাইন আসছে, এটা কিন্তু আরেকটা ডিজাইন। আমি একটু কাছাকাছি রেখে দেখালাম আপনাদেরকে, অনেকে কনফিউজড হয়ে যায়, সো আমি একটু এই জন্য কাছাকাছি রেখে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে এরকম কালার আছে সুন্দর সুন্দর। তো যারা নিতে চাচ্ছেন একটু দ্রুত অর্ডার করবেন, আর যারা বিজনেস পারপাস নিতে চাচ্ছেন তারা ভাইদের সাথে যোগাযোগ করবেন, কারণ বিজনেসের জন্য আপনারা কিন্তু পাইকারিতে কথা বলতে পারবেন। পাইকারি যখন নেবেন তখন দাম কিন্তু কিছুটা হলেও আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিবে, হ্যাঁ, একটু অনার করে দিবে। এটা কত? 1250, 850।
850।
আচ্ছা, এটা হচ্ছে,
আগেরটা ছিল 750, এবার হলো 850।
আচ্ছা এটা হচ্ছে 850 করে। বললাম যে আজকের এক ভিডিওতে একদম 750 থেকে ধরে অনেক সুন্দর সুন্দর সব শল দেখাবো। এটা হচ্ছে 850 করে। এটা হচ্ছে 2 in 1।
এগুলা চাইলে দুই পার্টি ব্যবহার করতে হবে।
হ্যাঁ, চায়না শালগুলা দুই পাশে হচ্ছে আপনি ইউজ করতে পারবেন। এই পাশে এক কালার পাচ্ছেন, ওই পাশে গেলে আপনারা আরেক কালার হবে। এই যে দেখেন, এটা এত সুন্দর আর ক্লাসি। তো যারা নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন। যে কোনো ড্রেস আপের সাথে কিন্তু এই শলগুলো ভালো লাগে। আর আজকে যেগুলো দেখাচ্ছি সবই কিন্তু যে কোনো ড্রেসের সাথে পরার মতো, মানে কালার ম্যাচিং করা লাগবে না, যে কোনোটার সাথে আপনি যে কোনোভাবে এগুলোকে ওয়্যার করতে পারবেন। এটাও অনেক সুন্দর। আচ্ছা, এই দেখেন 2 in 1। এই পাশে একদম ডিফারেন্ট কালার, মানে ওই পাশে একদম ডিফারেন্ট, এই পাশে একদম ডিফারেন্ট, ওটার সাথে এটার কোনো মিলই নেই।
তো আমি আরও কিন্তু কালেকশন দেখাবো, ধৈর্য ধরে ভিডিওটি কমপ্লিট করবেন। তাদের দোকানটা হচ্ছে মিসেস বেলাল এন্টারপ্রাইজ। এখানে নান্না বিরিয়ানির পাশে যে গলিটা, আপনারা সুবাস্তু অ্যারোমা সেন্টারের সাথে আপনারা হচ্ছে বেলাল এন্টারপ্রাইজের শোরুমটা পেয়ে যাবেন। এখানে আপনারা শাড়ি, থ্রি পিস, লেহেঙ্গা, বিয়ের পোশাক সবই পাবেন। তবে আজকে আমরা ভিডিওতে শাল দেখাচ্ছি, আমরা আরও ভিডিও দিব, আপনারা একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন এবং চ্যানেলের সাথে থাকবেন। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটা আরেকটা ডিজাইন, খুব সুন্দর। এগুলোর মধ্যে কিন্তু কালার ভেরিয়েশনস আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, যার যার ভালো লাগছে নিয়ে নিতে পারেন। এই দেখেন কি ভালো লাগছে দেখতে, প্রত্যেকটা কালার, মানে যদি চান আপনারা এগুলোর মধ্যে ভেরিয়েশন কালার নিতে পারবেন। আর এগুলো কিন্তু পশমিনার মধ্যে আছে, পশমিনা শালের মধ্যে। আমি জন্য সুতা দেখানোর জন্য বসে বললাম আপনাদের সাথে। এই দেখেন, এইটা দেখেন, এটা কে নেবেন বলেন তো? এটা অনেক বেশি সুন্দর না বলেন? এটাও ট্রাই করতে পারেন, এটাও কিন্তু মাত্র 850 টাকা হলেই এখন নিতে পারবেন, ঠিক আছে? এবার আরেকটা ভিন্ন ধরনের শাল দেখাই আপনাদেরকে। যারা কাশ্মীরের মধ্যে আরেকটু গর্জিয়াস চাচ্ছেন, রেশমি সুতার, কাশ্মীরের মধ্যে রেশমি সুতার গর্জিয়াস শাল চাচ্ছেন, তারা এগুলো নিতে পারেন। এগুলো একদম অরিজিনাল কাশ্মীরের মধ্যে। এই যে দেখেন, এখানে কিন্তু লেখাই আছে কাশ্মীরের মধ্যে, একদম ইন্ডিয়া থেকে আনা, মেড ইন ইন্ডিয়া। এগুলো হচ্ছে রেশমি সুতার মধ্যে পশমি শালগুলো খুব সুন্দর। এটা হচ্ছে 1350। এগুলোর মধ্যে এত ভেরিয়েশনস আছে আর এত কালার কম্বিনেশন আছে যে বলার মতো না। আপনাদেরকে কিছু কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, এটাও সুন্দর। দেন এটা দেখেন, এটা হচ্ছে একদম ফিরোজা কালারের মধ্যে। কাউকে গিফট করতে চাইলেও কিন্তু আপনারা এগুলো নিতে পারেন, আর নিজের ব্যবহারের জন্য তো নিতেই পারবেন, কারণ সবগুলোই অনেক বেশি ভালো লাগছে। এই কালারটা দেখেন, আনকমন, মানে কিছু কালার আছে যেগুলো একদম ডিফারেন্ট, হ্যাঁ, একদম ভিন্ন রকম লাগে দেখতে। এটা হচ্ছে কাঠালি কালারের মধ্যে, এটাও খুব সুন্দর। তো এই আজকে যেগুলো দেখাচ্ছি এগুলো আমি চেষ্টা করছি আপনাদেরকে ভেরিয়েশনস মেনটেন করে দেখাতে, যাতে আপনারা এক ভিডিওতে অনেক রকম দেখতে পারেন। এইটা দেখেন কি সুন্দর, আমি একটু ক্লোজ দেখাই ক্যামেরায় আপনাদেরকে ডিজাইনটা। এরকম করে অল ওভার ডিজাইন করা, নিচে হচ্ছে যে ঝুলনি দেওয়া আছে, হ্যাঁ, এই যে দেখেন, এটাও অনেক সুন্দর। তো কোনটা ছেড়ে কোনটা দেখাবো বলেন, এত সুন্দর সুন্দর মানে কালার এবং কম্বিনেশন। এটার কম্বিনেশনটা হচ্ছে একদম অফ হোয়াইট অ্যান্ড হচ্ছে গোল্ডেনের সাথে। এই শালটা কিন্তু ছেলেরাও চাইলে ইউজ করতে পারে। আজকে আমি ভিডিওতে যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে। এই যে এটা তো ছেলেরা ইজিলি ইউজ করতে পারবে। এটা কিন্তু অনেক বড় একটা শাল, হ্যাঁ, এটা অনেক বড়। আপনারা কিন্তু চাইলে প্রিয়জনকে গিফট করতে পারেন এই শালগুলো। এগুলো কি 1350? আচ্ছা, এগুলো কিন্তু 1350-এর মধ্যেই আছে। এটা একদম জামদানি প্যাটার্নে, এটা সুন্দর ছিল। দেন এটাও বড়, মানে এগুলো হচ্ছে পাশটা অনেক বড়, প্রায় আড়াই হাতের মতো, 2-2.5 হাতের মতো আছে এগুলা। এই যে এটা দেখেন রেডের মধ্যে, বড় শল, এই যে এটা বিশাল বড়, মানে হিউজ, একদম শাড়ির মতো বিশাল বিশাল। এগুলাও 1350। এই যে একদম পারফেক্ট, হ্যাঁ এটা একদম পারফেক্ট ছেলেদের জন্য, এটা কিন্তু নিতে পারেন, বা মুরব্বীরা যারা আছে তাদের জন্য নিতে পারেন, তারা একটু বড় শল পছন্দ করে। তো আমি আরও কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা যারা নেবেন তারা ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আরও ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল Ritee's Vlogs এটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমাদেরকে ফেসবুক পেজেও পেয়ে যাবেন, নাম হচ্ছে Ritee's Vlogs। এটা দেখেন,
শুধু আজকে আইটেম গুলো দেখাই দিতেছে, এগুলা চাইলে এগুলার ভিতরে আপনার ভ্যারাইটিস আইটেম আছে, লাগলে ভিডিও কল দিয়ে দেখে নিতে হবে।
হ্যাঁ কি কি আছে। আচ্ছা
আবার এই একটা আইটেম আছে আপনার 500 করে আর কি।
পশমিনার মধ্যে না, এটা মাত্র 500 টাকা।
এই এগুলার ভিতরে চাইলে আপনি ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
এটা ডিজিটাল প্রিন্ট পশমিনার মধ্যে। যারা একদম লাইট লাইট পছন্দ করেন, যে একটু লাইট কালার যাদের পছন্দ, তারা এগুলো নিতে পারেন মাত্র 500। স্টুডেন্ট কলেজ যারা পড়াশোনা করছেন বা রেগুলার অফিসে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট কালেকশন, কারণ এগুলো অনেক বেশি সুন্দর। আর এগুলোর নিচে হচ্ছে খুব সুন্দর করে এই যে ঝালরটা দেওয়া আছে, এই ঝালরটা কিন্তু অনেক ভালো লাগে দেখতে।
তারপর কেউ চাইলে পঞ্চ পঞ্চ আছে যে টাইপের
হ্যাঁ ফার দেওয়া আছে। আচ্ছা পঞ্চ কালেকশনও কিন্তু আছে, নিতে পারবেন। পঞ্চ কালেকশন চাইলে পঞ্চও নিতে পারবেন। এই যে দেখেন কি সুন্দর পঞ্চগুলো, এগুলো কত করে ভাইয়া? এই দেখেন, দেখছেন, এগুলো হচ্ছে 950 টাকায়।
950 টাকা।
ভাইয়াদের এখানে কিছু পঞ্চ কালেকশনও আনা হয়েছে, ট্রাই করতে পারেন। এগুলো অনেক বেশি সুন্দর, অনেক কালার আছে। আর এখন কিন্তু পঞ্চ সবাই পছন্দ করে, তো অনেক অনেক সুন্দর সুন্দর কালারে পঞ্চ কালেকশনও চলে এসেছে, এগুলো ট্রাই করতে পারেন। তো তাদের অ্যাড্রেসটা হচ্ছে বেলাল এন্টারপ্রাইজ, আপনাদেরকে চলে আসতে হবে। আর ফোন নাম্বার দেওয়া আছে, নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, যে কোনো নাম্বারে কল করলেই হবে। ভালো থাকবেন সবাই, আর অবশ্যই ভিডিওর কথাটি মেনশন করে দিবেন। আল্লাহ হাফিজ।